पता नहीं, हम लोग देख रहे हो आज।
এই মুহূর্তের বড় খবর, অন্যায়ের প্রতিবাদ করাতে খড়গপুরে cpim নেতাকে রাস্তায় ফেলে মারধর, অভিযুক্ত তৃণমূল নেত্রী। মায়েরা ঝাঁটা নিয়ে আসবেন, মমতার কত ক্ষমতা দেখব, বড় হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী। শোকজের জবাব দিলেন ডেবরার বিধায়ক হুমায়ুন। দলীয় অনুমতি ছাড়া কালীগঞ্জে নিহত শিশুর বাড়ি যাওয়ায় ব্যাখ্যা চেয়েছিল তৃণমূল। ধেয়ে আসছে দুর্যোগ, নিম্নচাপের জেরে বাড়বে বৃষ্টি, জেলায় জেলায় জারি সতর্কতা। অন্যায়ের প্রতিবাদ করায় এবার খড়গপুরে আক্রান্ত হলেন এক প্রবীণ বাম নেতা। অভিযোগ, 66 বছরের cpim নেতা অনিল দাসকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করেন তৃণমূল নেত্রী বেবি কোলে। শুধু তাই নয়, তাকে জুতো পেটা করা এবং গায়ে রঙের ডাব্বা ছুঁড়ে মারারও গুরুতর অভিযোগ উঠেছে। সোমবার দুপুরে খড়গপুরের খরিদা এলাকার মালঞ্চতে এই ঘটনা ঘটে, যা নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। প্রত্যক্ষ দর্শকদের মতে, একটি বাড়ির পাঁচিল ভাঙাকে কেন্দ্র করেই ঘটনার সূত্রপাত। স্থানীয় এক বাসিন্দার পাঁচিল জোর করে ভেঙে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূল নেত্রী বেবি কোলের বিরুদ্ধে। এই ঘটনার প্রতিবাদ করেন প্রবীণ বাম নেতা অনিল দাস, আর তাতেই বেবি কোলে ও তার অনুগামীরা তার ওপর চড়াও হন। অনিল দাসকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয়। প্রাণে বাঁচতে তিনি কাছের একটি রঙের দোকানে আশ্রয় নিলেও সেখানেও তার গায়ে রঙের ডাব্বা ছুঁড়ে মারা হয় বলে অভিযোগ। ঘটনাটির ভিডিও ভাইরাল হতেই শোরগোল উঠেছে নেটপাড়ায়। এই হামলার পর অনিল দাস খড়গপুর টাউন থানায় তৃণমূল নেত্রী বেবি কোলের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। খড়গপুর সদরের বিধায়ক প্রদীপ সরকার এই হামলাকে অত্যন্ত নিন্দনীয় বলে উল্লেখ করেছেন এবং পুলিশকে দ্রুত তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন। পুলিশ সূত্রে খবর, অভিযোগের ভিত্তিতেই ইতিমধ্যেই তদন্ত শুরু করা হয়েছে। কসবা কাণ্ডের প্রতিবাদে গোল পার্ক থেকে গড়িয়াহাট পর্যন্ত মশাল মিছিল করল বিজেপি। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে হয়েছে নারী সুরক্ষা যাত্রা। এদিন মিছিল শেষে কসবা কাণ্ডের জন্য কার্যত শাসক দল এবং পুলিশকেই দায়ী করেছেন বিরোধী দলনেতা। বারংবার কাঠগড়ায় দাঁড় করিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। নিশানা করেছেন রাজ্য এবং কলকাতা পুলিশকেও। কড়া ভাষায় আক্রমণ করেছেন, হুঁশিয়ারিও দিয়েছেন। সেখান থেকেই তিনি আগামী 2 তারিখে কসবা অভিযানের ডাক দেন। শুভেন্দু বলেন, মায়েরা ঝাঁটা নিয়ে আসবেন, মমতা ব্যানার্জির কত ক্ষমতা আমরা দেখতে চাই। আগামী 2 তারিখে হাজার হাজার মানুষ আসুন, আমরা এর শেষ দেখতে চাই।
তিনি আরও বলেন, আমি যেভাবে মহেশতলার রবীন্দ্রনগরে ঢুকেছি, মোথাবাড়িতে ঢুকেছি, এখানেও ঢুকব। আপনাদের মুখোশ খুলে দিয়ে চলে আসব। মিছিল শেষে শুভেন্দু অধিকারী অভয়া নামে আরও এক নির্যাতিতার প্রসঙ্গ তুলে আনেন। তিনি বলেন, আমি কয়েকদিনের মধ্যে অভয়ার বাড়িতে যাব। তার বাবা মাকে বলবো, ৯ আগস্ট ভারত ছাড়ো আন্দোলনের দিন আপনি নবান্ন অভিযানের ডাক দিন। তিনি আরও বলেন, যতক্ষণ না আমরা ভোটের মাধ্যমে মমতা ব্যানার্জিকে গদি থেকে নামাব, ততক্ষণ কন্যা সুরক্ষা যাত্রা চলবে। এবার সময় এসেছে এই মমতা নামক আবর্জনাটাকে পশ্চিম বাংলা থেকে পরিষ্কার করে দেওয়ার। মা, বোন, দিদিরা বেরিয়ে আসুন, জোট বাঁধুন, দল বাঁধুন। সময় এসেছে, আমাদের লড়তে হবে, এই লড়াই চলবে। দলীয় শোকজের জবাব দিলেন ডেবরার তৃণমূল বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী হুমায়ুন কবির। গত বৃহস্পতিবার তৃণমূলের রাজ্য নেতৃত্ব তাকে শোকজের চিঠি পাঠিয়ে 3 দিনের মধ্যে জবাব দিতে বলেছিল। রবিবার তিনি রাজ্য নেতৃত্বকে চিঠি দিয়ে তার জবাব পাঠিয়েছেন বলে জানান। তবে জবাবে কি লিখেছেন তা নিয়ে তিনি কোনো মন্তব্য করতে চাননি। প্রসঙ্গত, কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচনের গণনার দিন বিজয় মিছিল থেকে ছোড়া বোমার আঘাতে মৃত্যু হয় 10 বছরের কিশোরী তামান্নার। এরপর দলের অনুমতি না নিয়েই নিহত তামান্নার বাড়িতে যান বিধায়ক হুমায়ুন কবির। তিনি পরিবারকে আর্থিক সাহায্য করতে চাইলেও তামান্নার না সেই অর্থ প্রত্যাখ্যান করে মেয়ের খুনিদের শাস্তি দাবি করেন। দলকে না জানিয়ে এইভাবে নিহতের বাড়ি যাওয়ায় তৃণমূল নেতৃত্ব হুমায়ুনকে শোকজ করে। তৃণমূল সূত্রের খবর, হুমায়ুন তার জবাবি চিঠিতে কোনো ভুল স্বীকার বা দুঃখ প্রকাশ করেননি। বরং তিনি জানিয়েছেন যে কোনো রাজনৈতিক দলের নেতা হিসেবে নয়, তার একটি অরাজনৈতিক সংগঠনের তরফেই তিনি ওই পরিবারকে অর্থ সাহায্য করতে গিয়েছিলেন। এখন দেখার পালা তার এই জবাবে দল সন্তুষ্ট হয় কিনা। রাজ্যে ধেয়ে আসছে দুর্যোগ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের ৫টি জেলায় ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। আগামী 48 ঘণ্টার মধ্যে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, যার জেরে প্রবল বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তর বঙ্গোপসাগরে ভারত ও বাংলাদেশ উপকূলে একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর প্রভাবে উত্তরবঙ্গের ওপরের দিকের ৫টি জেলাতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। পাশাপাশি বাংলাদেশ থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে, যা উত্তর ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গিয়েছে। এর জেরেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে।
আজ দক্ষিণবঙ্গে আকাশ মূলত মেঘলা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। হাওয়া অফিস জানিয়েছে, মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই সমস্ত জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে।